কানাডাকে উড়িয়ে দেওয়ার অপেক্ষায় আছি। দর্শক, কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচ নিয়ে এবার মুখ খুললেন আর্জেন্টাইন বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজ। বিশ্ব ফুটবলে তোড়পাড় ফেলে দিয়েছেন মার্টিনেজ, একই বললেন তিনি। দর্শক, কোপা আমেরিকা জিততে রীতিমতো মুখিয়ে আছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। প্রথম ম্যাচে তারা মুখোমুখি হবে ল্যাটিন আমেরিকার দল কানাডার বিপক্ষে। কনকাকাফ অঞ্চলের প্লে অফে দুর্দান্ত জয়ের মধ্য দিয়ে এবারের কোপা আমেরিকাতে জায়গা করে নিয়েছে কানাডা। উদ্বোধনী ম্যাচে দলটি মুখোমুখি হবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার বিপক্ষে। আগামী 21শে জুন যুক্তরাষ্ট্রের মাটিতে কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা কানাডার বিপক্ষে। আর এই ম্যাচটি জিততে মুখিয়ে আছে আর্জেন্টিনার প্রতিটি ফুটবলারই, কেননা আর্জেন্টিনার তুলনায় অনেক দুর্বল প্রতিপক্ষই বটে কানাডা। এবার এই ম্যাচ নিয়ে মুখ খুললেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী তারকা এবং কোপা আমেরিকা জয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এমিলিয়ানো মার্টিনেজকে জিজ্ঞাসা করা হয়, কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচ নিয়ে আপনারা কেমন আশাবাদী, কে ম্যাচ জিততে চলেছে এটি? এর উত্তরে এমিলিয়ানো মার্টিনেজ বলেন, অবশ্যই আমরা এই ম্যাচ জিতব, কেননা কানাডা আমাদের তুলনায় অনেক দুর্বল প্রতিপক্ষ। যদিও কোনো দলকে ছোট করে দেখা উচিত নয়, তবে আমরা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন, যে কোনো দলকে হারানোর ক্ষমতা আমাদের রয়েছে। কানাডাকে হারাতে মুখিয়ে আছি আমরা। দলের কোচ সবকিছু নিয়ে ভালোভাবে কাজ করেছেন, যে কোনো দলকেই আমরা হারাতে পারবো। দর্শক, 21শে জুন গ্রুপ পর্বে কানাডার বিপক্ষে প্রথম ম্যাচ খেলার পর আগামী 26শে জুন এবং 30শে জুন বাকি দুটি গ্রুপ পর্বের ম্যাচে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই দুই ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ পেরু এবং চিলি। দর্শক, এবার উদ্বোধনী ম্যাচে আর্জেন্টিনার মুখোমুখি কানাডা। আর এই ম্যাচ জিততে নিজেদেরই এগিয়ে রাখছেন আর্জেন্টিনার কোপা আমেরিকা জয়ী গোলরক্ষক এবং গোল্ডেন গ্লাভস জয়ী গোলরক্ষক emi martinez. দর্শক, আপনি কি এমিলিয়ানো মার্টিনেজের সঙ্গে একমত? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার সকল খবর সবার আগে পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।